ফের দুর্নীতির প্রমাণ, ফের চাকরি হারানোর আশঙ্কা। মঙ্গলবার 32,000 জনের চাকরি বাতিলের মামলায় কলকাতা হাইকোর্টের বেশ কিছু পর্যবেক্ষণ কার্যত সেই আশঙ্কাকে প্রকট করছে। গত এপ্রিলে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর। নতুন করে নিয়োগের নোটিফিকেশন জারি হলেও কার্যত দিশেহারা তারা। এখনও রাজপথে লড়াই জারি রেখেছেন ওই সমস্ত শিক্ষকরা। এই আবহেই 2014 টেটে দুর্নীতি নিয়ে সরব কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দুর্নীতি ধরা পড়লে চাকরি বিক্রিতে প্রশাসনের কর্তা ব্যক্তিরা জড়িত আছেন তা দেখলেও কি একজন বিচারপতি চুপ করে থাকবেন? 32,000 চাকরি বাতিল মামলায় এমনই প্রশ্ন কলকাতা হাইকোর্টের। 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায় দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে মামলা করে রাজ্য ও প্রাথমিক শিক্ষা পর্ষদ। মামলার শুনানি চলছে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। চাকরিহারা শিক্ষকদের আইনজীবীর উদ্দেশ্যে দুই বিচারপতির ডিভিশন বেঞ্চের প্রশ্ন, যদি একজন বিচারপতি দেখেন টাকার বিনিময়ে চাকরি হয়েছে, নিয়োগে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, তখন তিনি কি করবেন? চোখ বন্ধ করে থাকবেন? বিচারপতি চক্রবর্তীর মন্তব্য, আদালত যদি দেখে ব্যাপক দুর্নীতি হয়েছে, প্রশাসনিক কর্তারা যুক্ত রয়েছেন, রাজ্যের মন্ত্রী যুক্ত রয়েছেন, তখন বিচারপতিরা কি করবেন? কিছুই কি করবেন না? এরপর বিচারপতি তপব্রত চক্রবর্তী প্রশ্ন করেন, কত শূন্য পদ ছিল, কতজন অপ্রশিক্ষিত প্রার্থী নিয়োগ পেয়েছেন? উত্তরে অনিন্দ্য মিত্র জানান, 1 লক্ষেরও বেশি আবেদনকারী ছিলেন। প্রায় 32,000 অপ্রশিক্ষিত প্রার্থীকে নিয়োগ দেওয়া হয়েছিল। তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু আজ তাদের চাকরি প্রশ্নের মুখে। বিচারপতির সাফ কথা, আপনারাই তো বলেছেন দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে চাকরি দেওয়া হয়েছে, তাহলে আদালত কেন বলবে না যে সব চাকরি বাতিল হোক? আর এইখানেই এই সমস্ত চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যারা দুর্নীতি করে তারাই চুপ করে বসে থাকে, দাবি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। 32,000 জনের চাকরি বাতিল মামলার জল এখন কোন দিকে?